উচ্চমাধ্যমিক ২০২৫ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি দর্শনের একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটা কি? আলোচনা হলো, তোমরা যারা লজিক পারো না, এমন অনেক স্টুডেন্ট আছে তোমরা লজিক পারো না, তো তোমরা দর্শনে কিভাবে ফুল মার্ক পাবে? লজিক না পারলেও দর্শনে ফুল মার্ক পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? দেখো, দর্শনে দুটো করে প্রশ্ন থাকে, একটা থিওরি থাকবে, একটা লজিক থাকবে। তুমি লজিক পারো না, তাহলে কি করবে? থিওরি প্রশ্নের উত্তর লিখবে, তাহলেই তোমার ফুল মার্ক হয়ে যাবে। আর থিওরি প্রশ্নের উত্তরগুলি টু the point উত্তর লিখবে, একদম কাটা কাটা প্রশ্ন থাকে, সে প্রশ্নগুলিকে তোমরা উত্তর লিখবে, তাহলে কিন্তু তোমরা ফুল মার্ক পেয়ে যাবে। লজিক না জানলেও তোমরা দর্শনে ফুল মার্ক পাবে। তো কোন কোন প্রশ্নগুলি তাহলে তোমরা পড়বে লজিক ছাড়া, সেগুলি আমি একটু বলে দেবো। দেখো, যদি তোমরা লজিক না করো তাহলে সাজেশনটা একটু বড় হবে, মানে দুটো করে প্রশ্ন অন্তত পড়তে হবে। দুটো প্রশ্ন পড়ো, একটা কমন পাবে। তাহলে আমি তোমাদেরকে প্রশ্ন দেবো কটা? আটটা প্রশ্ন দেবো, কারণ সরি আটটা না দশটা প্রশ্ন হবে, কারণ পাঁচটা প্রশ্ন তো তোমাদের লিখতেই হবে। তাহলে এক একটা প্রশ্নের জন্য দুটো করে যদি প্রশ্ন দিই তাহলে দশটা প্রশ্ন হবে। দশটা প্রশ্ন পড়লেই তোমরা ফুল মার্ক পাবে, সব কমন পেয়ে যাবে। তো আজকে আর দেরি না করে তাহলে আমরা প্রশ্নগুলি বলে দিই। ভিডিওটি স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত দেখবে। লজিক এখনো শেখা হয়নি, তাহলে আর চিন্তা নেই, এই প্রশ্নগুলি তোমরা রেডি করো, পেয়ে যাবে। দেখো, তোমরা দ্বিতীয় অধ্যায় যেটা, অর্থাৎ বচন অধ্যায়, এই অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন পড়বে। একটা হলো পদের ব্যাপ্যতা নির্ণয় করো, এ ই আই ও কোন বচনে কোন পদ ব্যাপ্যতা আলোচনা করো, এই প্রশ্নটা পড়বে। আর নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলির শ্রেণীবিন্যাস করো, সঙ্গে উদাহরণ সহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য করো। এই দুটো প্রশ্ন পড়ো, দুটোর মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবে। তবে এর মধ্যে আমি এগিয়ে রাখছি পদের ব্যাপ্যতাকে, পদের ব্যাপ্যতাটা আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার এই প্রশ্নগুলি আমরা উত্তর পাবো কিভাবে? তোমরা এই উত্তর যদি খুঁজতে চাও তাহলে আমাদের দেখো লাইভ ভিডিও যেগুলি আছে, প্রত্যেকটা লাইভ ভিডিওতে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের গ্রুপে জয়েন করো। আর সেখানে গিয়ে দেখো আমাদের প্রকাশিত যে বই genius বই, সেই genius বইয়ের পিডিএফ তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য কোনো টাকা পয়সা তোমাদেরকে দিতে হবে না। তোমরা অবশ্যই গ্রুপে জয়েন করে তোমরা নিয়ে নেবে পিডিএফ। আমাদের genius যে আমরা প্রকাশ করি এবছরে ছাত্রছাত্রীদেরকে সম্পূর্ণ ফ্রিতে বইটা দিয়ে দিচ্ছি, তোমরাও নিয়ে নাও। এখানেই এই প্রশ্নগুলি সব পেয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার নিজের হাতে লেখা আছে, তোমরা নিয়ে নাও। এবার দেখো দ্বিতীয় মানে দুই দাগে, দু নম্বর দাগে কোন প্রশ্ন দুটো থাকবে, আমি দুটো দেব, দুটোই তোমরা কমন পাবে। দু নম্বর দাগে চতুর্থ অধ্যায় থেকে থাকবে অমাধ্যম অনুমান। এখান থেকে কি থাকবে? আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়বে। আর একটা প্রশ্ন, বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন পড়ো, এই দুটোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আর সঙ্গে তোমরা দুটো টিকা এখানে দেখে রাখবে, কারণ অনেক সময় এর সঙ্গে লেজুর একটা প্রশ্ন দিয়ে দেয়। সেই দুটো টিকা কি কি? ও বচনের আবর্তন কেন সম্ভব নয়, আর এ বচনের কি সরল আবর্তন সম্ভব? এই দুটো টিকা, এই দুটো টিকাও আমাদের genius বইয়ে দেওয়া আছে। আমি যে আবর্তন এবং বিবর্তনের দুটো প্রশ্ন বললাম, টিকা দুটো বললাম, সবগুলোই আমাদের genius বইয়ে দেওয়া আছে এবং বইটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। এরপর তিন নম্বর দাগে প্রশ্ন থাকবে নিরপেক্ষ ন্যায় অনুমান। এখানে দুটো বৈধতা বিচার থাকে, তোমরা লজিক পারো না, অতএব বৈধতা বিচার করার দরকার নেই তোমাদের। তোমরা কি করবে, এখানে টিকা পড়ো কটা, এখানে টিকা ছোট ছোট টিকা কি কি? অব্যাপ্য হেতুদোষ পড়ো, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্য দোষ, চারিপথ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় সাধ্য পক্ষ ও হেতুর কাজ, আর উভয় আশ্রাবক্য নঞর্থকজনিত দোষ। এই আমি টিকা কটা বললাম, এই টিকা কটার মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এই টিকাগুলির উত্তর আমাদের genius বইয়ে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা বইটি পেয়ে যাচ্ছ। আমার লেখা উত্তর সেখানে আছে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তোমরা আমাদের গ্রুপে জয়েন করো আর তোমরা নিয়ে নাও। আবারও বলছি, গ্রুপের লিঙ্ক আমাদের যে লাইভ ভিডিওগুলি আছে, লাইভ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে জয়েন করে তোমরা পিডিএফগুলি নিয়ে নাও। সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ আমি তোমাদেরকে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, এখানে তোমরা একটা প্রশ্ন করবে, আমি যে বললাম দশটা প্রশ্ন, এখানে কেন অনেকগুলি প্রশ্ন হলো? দেখো এগুলি তো টিকা, এই টিকাগুলিকে তুমি বড় প্রশ্ন ধরলে হবে না, এগুলি ছোট ছোট টিকা, টিকাগুলি অবশ্যই দেখতে হবে। এরপরে চলে আসছে আমরা আরোহ অনুমান, মানে আমাদের পাঁচ নম্বর দাগে প্রশ্ন থাকবে দুটো, আমি দুটো বলবো, দুটোই তোমরা পড়বে, দুটোই আসবে, কিন্তু একটা একটু ঘুরিয়ে দেওয়া থাকবে, তোমরা বুঝতে পারবে না হয়তো, যে কারণে তোমাদেরকে বলবো দুটোই পড়তে। একটা প্রশ্ন আমি যে দুটো বলবো সেই দুটোর মধ্যে একটা হুবহু কমন পাবে। তো কি কি দুটো? একটা হলো মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো, কি কি এখানে পয়েন্ট থাকবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তাহলে প্রত্যেকটা ভাগে দুই দুই করে আছে, তাহলে এখানে নাম্বার কাটার কোনো জায়গা নেই, অতএব তোমরা ফুল মার্কই পাবে। প্রত্যেকটা পয়েন্ট যদি উল্লেখ করে লিখতে পারো তাহলে ফুল মার্ক পাবে। মিলের পরের প্রশ্ন, মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। দেখো এই দুটো প্রশ্ন রেডি করো, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এই দুটোর মধ্যে থেকেই কমন পেয়ে যাচ্ছ।
এবং ফুল মার্ক তোমরা পেয়ে যাবে। এই প্রশ্নগুলির উত্তরও আমাদের genius বইয়ে দেওয়া আছে, পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিয়ে নাও। এরপরে আমরা চলে আসবো ছয় নম্বর দাগে, সরি পাঁচ নম্বর দাগে যে প্রশ্ন থাকবে সেখানে একটা লজিক টাইপের প্রশ্ন থাকবে। কিরকম? আরোহমূলক দোষ নির্ণয়, দোষ থাকলে উল্লেখ করো, কোনো পদ্ধতিও হতে পারে। এখানে যারা একটু লজিক টাইপের পারে বোঝে তারা করবে, আর তোমরা যারা লজিক এখনো শেখোনি তোমরা কি করবে, তোমরা চারটে টিকা পড়বে, মাত্র চারটে টিকা, তাহলেই এখানে দুটো কমন পেয়ে যাবে। তাহলে কি কি দেখো, মন্দ উপমা, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসাবে গণ্য করার দোষ। এই চারটে টিকা তোমরা রেডি করো, অবশ্যই পেয়ে যাবে। তোমরা বলবে এই এগুলির উত্তর কোথায় পাবো, এগুলির উত্তর আমাদের genius বইয়ে পেয়ে যাবে। আমাদের genius বইটি ডেসক্রিপশনে দেখো, ডেসক্রিপশনে না সরি, তোমরা আমাদের যে লাইভ ভিডিওগুলি আছে, লাইভ ভিডিওগুলি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে লিঙ্কে জয়েন করে তোমরা নিয়ে নেবে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। এই ছিল। হ্যাঁ, এখানে এই যে চারটে টিকা বললাম, তোমরা হয়তো অনেকে বলবে তাহলে প্রশ্ন তো অনেকগুলি হয়ে গেল। প্রশ্ন অনেকগুলি হলো না, দুটো টিকাকে একটা প্রশ্ন ধরো, চার প্লাস চারের, তাহলে তো দুটো প্রশ্নই হলো। তাহলে আমি বললাম পাঁচটা প্রশ্নের জন্য দশটা প্রশ্ন অন্তত পড়া উচিত। আমি সেই মতোই সাজেশন দিলাম তোমাদের। তোমরা যারা লজিক পারো না তারাও ফুল মার্ক দর্শনে পাবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.